নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত ধরে ধরে প্রশাসনিক বৈঠক করছেন। মূলত পঞ্চায়েত সমিতির সুভাষ রায় এর বক্তব্য, যাতে গ্রাম পঞ্চায়েতের সমস্ত সমস্যা জেলা তথা রাজ্যে পৌঁছে দেওয়া যায় এবং গ্রাম পঞ্চায়েত যাতে আগামী দিনে ব্যাপক উন্নয়ন হয়, সেই লক্ষ্যে এই প্রশাসনিক বৈঠক। ফালাকাটা ব্লকে মূলত 10টি অঞ্চল নিয়ে গঠিত। এই 10টি অঞ্চলে প্রত্যেক দিন দুটো করে গ্রাম পঞ্চায়েতে প্রশাসনিক বৈঠক করছেন তিনি।
মনোজ, ওই যে ফোন করছি।
এই প্রশাসনিক বৈঠক থেকেই সংবাদ মাধ্যমকে কি জানালেন ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষ রায়, শুনবো।
আমরা এটা প্রশাসনিকভাবে ব্লক প্রশাসন এবং আমাদের অঞ্চলে, প্রতিটা অঞ্চলে আমরা যাচ্ছি। একদিনে আমরা প্রতিটা, আমাদের অলরেডি ছয়টা অঞ্চল হয়ে গেছে, আজকে এই দুইটা হবে আমাদের জটেশ্বর 2 এবং গোবরনগর অঞ্চল। এখানে হচ্ছে প্রশাসনিকভাবে অনেক সময় অঞ্চল থেকে ব্লকে সেভাবে আলোচনা হয় না, হয়তো প্রধানরা যান, কিন্তু আমরা যেটা দেখছি কিছু কিছু জিনিস আমাদের বিশেষ করে আমরা নজরদারি করতে চাই, যেটা যেমন ICDS centre, SSK, primary school, health centre, এইসব বিষয় যেটা যেসব ঘাটতিগুলো আছে, এটা পঞ্চায়েতের সামনে ডাইরেক্ট সরাসরি তার সংসদের যে সমস্যাগুলো উঠে আসে, যাতে আমরা যাতে পঞ্চায়েত সমিতি এবং নিচে গ্রাম পঞ্চায়েত যাতে এবং উপরে জেলা পরিষদ আছে, যাতে সাপোর্ট দিয়ে আমাদের এলাকার এই সমস্যা, যেখানে বাচ্চাদের বিশেষ করে প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলোকে নজরদারি করার জন্যই আজকে মূলত আগামী দিনে যাতে এইসব ছোটো মোটো যেগুলো সমস্যা আছে সেটা দেখা এবং পরবর্তীতে আরও কিছু, যেমন কোথাও ঘর নেই আছে, সেখানে ঘর কীভাবে করে দেওয়া যায়, এইসব ম্যাটারগুলোর জন্যই আমরা একবারে ডাইরেক্ট পঞ্চায়েত সমিতি অঞ্চলে আসছি। অঞ্চলের আলোচনাতে আমরা একটা তথ্য তুলে ধরছি এবং একটা সার্ভে করে একটা প্রতিটা পঞ্চায়েত আমাদেরকে দেবে, সেই মোতাবেক আগামী দিনে আমাদের <clears throat> পঞ্চায়েত সমিতি প্রতিটা অঞ্চলকে সাপোর্ট, কারণ প্রতিটা অঞ্চল আমাদের পঞ্চায়েত সমিতি এরিয়া আছে 10টা অঞ্চলকে নিয়ে ফালাকাটা পঞ্চায়েত সমিতি, যাতে আমাদের পঞ্চায়েত সমিতির থেকে আমরা জেলাতে যদি প্রয়োজন হয় আমরা হস্তক্ষেপ করব এবং আমার গ্রাম পঞ্চায়েতকে সাপোর্ট কী করে করা যায় সেটা একদম বুথ ভিত্তিক আলোচনা করে সেগুলো তথ্য উঠে আনার জন্যই আজকে এই প্রশাসনিক আমাদের এই বৈঠকটা।
প্রত্যেকদিন দুটো করে অঞ্চলে হচ্ছে?
হ্যাঁ, প্রত্যেক দিনই দুইটা অঞ্চল।
ঠিক আছে।